বিশ্বাস করুন, আমি এক বর্ণ বাড়িয়ে বলছি না, উনি যেভাবে আমার দিকে সেদিন তাকিয়ে বলেছিলেন যে আমি বিশ্বাস করি এই পৃথিবীটা একদিন বাউলের পৃথিবী হয়ে যাবে, এই কথাটা বলেছিলেন শাহ আব্দুল করিম।
क्या बात, क्या बात,
এবং ওনার চোখে যে বিশ্বাস, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান ঘাটু গান গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এই গানটা কিন্তু শাহ আব্দুল করিমের সুর নয়, লেখা তার। এই সুরটা দিয়েছেন আরেকজন বিখ্যাত শিল্পী বিদিতলাল দাস, যাকে পটলদা বলে সবাই ডাকতো। তো একবার সিলেটে হয়েছে কি, আমরা গেছি, শাহ শাহ আব্দুল করিম নিজে গাইতে বসেছেন, বসে উনি কিন্তু পটলদার সুরে গানটা গাওয়া শুরু করেছেন, আগে কি সুন্দর। তো ওনাকে বললাম, আরে ওস্তাদজি আপনি এটা কি করছেন, আপনার নিজের সুর ভুলে আপনি গাইছেন। তো বললেন না, ওই সুরটা এত চলে আমার মাথায় এসে গেছে। তো ওনাকে বললাম, আচ্ছা আপনার কষ্ট হয় না যে আপনার সুরটা জনপ্রিয় না হয়ে পটলদার সুরটা জনপ্রিয় হয়ে গেল? তো উনি একটা দারুণ কথা বলেছিলেন। উনি বলেছিলেন, দেখো আমরা যে বাউল বা ফকির যাদের বলি, আমরা যে গান লিখি আমরা কিন্তু প্রচার করার জন্য গানের কথাগুলো লিখি, আমাদের কাছে কথাগুলো খুব জরুরি। মানে মোদ্দা কথা যেটা বলতে চেয়েছিলেন যে একটা মতাদর্শ আছে আমাদের বাউলের, আমরা আসলে ওটাকে প্রচার করি। এবার পটলবাবু যে সুরটা দিয়েছেন, বলছেন উনিও ভাটি অঞ্চলের লোক, শিল্পী, বড় শিল্পী, উনি যে সুরটা দিয়েছেন উনি কিন্তু কোনো, খুব সুন্দর একটা শব্দ ব্যবহার করেছেন, বলেছেন কোনো পরদেশি সুর দেননি, আমার দেশের সুরই দিয়েছেন। তো তাতে গানটা আমার ক্ষতিগ্রস্ত হয়নি। তো শাহ আব্দুল করিমের সুরটা যেন, আমার যদিও শাহ আব্দুল করিমেরটা বেশি ভালো লাগে, ওটার মধ্যে একটা প্যাথোজ আছে। গান মিলিয়া বাউলা গান খাটু গান গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এটা ছিল শাহ আব্দুল করিমের সুর। তো এরকম যে টুকরো টুকরো, আমি বললাম আচ্ছা এই যে এই পটলদার কথাই যখন হচ্ছে, রাত্রিবেলা প্রচুর গঞ্জিকা টঞ্জিকা সেবন করে নিয়েছেন, তখন আমি বললাম আচ্ছা এই যে এই যে আপনিও লোকসঙ্গীত গান, পটলবাবুও লোকসঙ্গীত গান, তফাৎ কি? আমাকে বললেন তুমিও তো লোকসঙ্গীত গাও, তফাৎ কি? মজার লোক। আমি বললাম না, আমি তো আর আপনাদের সঙ্গে আমার নাম উচ্চারণ হয় নাকি? বললেন তফাৎ আছে। বললেন আমি কেন তোমার কথা বললাম, ধরো একটা জায়গায় গাইতে গেছো, গিয়ে দেখলে এক হাজার লোক সেখানে ধরে, তুমি দেখলে তিনজন লোক তোমার গান শুনতে আছে এসছে, গাইতে পারবে? আমি বললাম না, খুব কষ্ট হবে, গাইতেই পারবো না। আমি বলবো না গাইবো না। বললাম আমি হলে গাইবো, আমি হলে গাইবো, কারণ আমি ওই যে বললাম আমি প্রচার করি বাউলের কথা, বাউলের কথাটা আমি প্রচার করি এবং এটা আমাকে গাইতে হবে। ওই তিনটে লোককে যদি আমি বোঝাতে পারি আমার কথা, তা আমি বললাম আপনি যে বাউলের কথা প্রচার করেন তো কি হবে বাউলের কথা প্রচার করে? মানে বিশ্বাস করুন আমি এক বর্ণ বাড়িয়ে বলছি না, উনি যেভাবে আমার দিকে সেদিন তাকিয়ে বলেছিলেন যে আমি বিশ্বাস করি এই পৃথিবীটা একদিন বাউলের পৃথিবী হয়ে যাবে, এই কথাটা বলেছিলেন শাহ আব্দুল করিম।
क्या बात, क्या बात।
এবং ওনার চোখে যে বিশ্বাস, মানে যুগ যুগ ধরে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের দেশের কোনো রাষ্ট্রপতি, কোনো প্রধানমন্ত্রীর চোখেই বিশ্বাস নেই। কারণ উনি বিশ্বাস করতেন। আমরা অনেক কথা অনেক নেতাদের মুখে শুনি, নেতা কথাটা এর জন্য বললাম, তারা তো একটা দেশকে চালনা করেন, কিন্তু তারা বিশ্বাসে বলেন না কথাগুলো। তারা বলতে হয় বলে বলেন, নয় নিজের স্বার্থে বলেন, নয় লোককে ভুল বোঝানোর জন্য বলেন। আর এই যে মানুষটা যার প্রায় চালচুলো নেই, শাহ আব্দুল করিম এত তার সম্মান, জীবনে একমাত্র একুশে পদকটা নিয়েছিলেন। এটা অনেক কষ্টে ওনাকে বাধ্য করা হয়েছিল, বাংলাদেশের শিল্পীদের সর্বোচ্চ যে সম্মান দেয় ওরা, একুশে পদক। কিন্তু এছাড়া কোনো দান দক্ষিণা খয়রাতি জীবনে কোনোদিন নেননি শাহ আব্দুল করিম, কারুর কাছ থেকে।